আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তামার কিছু প্রিন্ট বোতল। তামার বোতলে পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনারা সবাই জানেন। তো এটা আপনার বাচ্চার জন্য অথবা নিজের জন্য কিন্তু এগুলো সংরক্ষণে রাখতে পারেন। এগুলো দেখতে যেমন নান্দনিক, তেমনি এগুলোর বহুবিধ স্বাস্থ্যগত উপকারিতা আছে। তো যারা তামার বোতলগুলো প্রিন্টের মধ্যে যাচ্ছিলেন তাদের জন্য আজকে আমাদের এই আয়োজনটা। বেশ কয়েকটা প্রিন্ট রাখা হয়েছে, এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে এক দুই এক দুই পিস করে স্টকে আছে। তো যারা আগে নেবেন তাদের হচ্ছে প্রিন্ট সবগুলাই অপশন থাকবে, পরে নিলে হয়তো বা অনেক প্রিন্টই পছন্দ মতো নাও থাকতে পারে। তো এই প্রিন্টগুলো যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, প্রিন্টগুলো একদম ইউনিক রাখা হয়েছে এবং প্রিন্টের একটা বিশেষত্ব বলি, এই প্রিন্টটা বসানোর পরের উপর একটা লেয়ার ব্যবহার করা হয়েছে। এই লেয়ার ব্যবহার করার কারণে এই রংটা অনেক গুণ বেশি পরিমাণ টেকসই হবে। মানে আগে এই লেয়ার ব্যবহার করা হতো না জন্য প্রিন্টটা উঠে যেত, কিন্তু এটার উঠার সম্ভাবনা একদমই নাই। এবং তামার বোতল কিন্তু কালো হয়, এটার তো কালো হওয়ার কোনো সুযোগ নাই এবং এটা আপনার পরিষ্কার করতে হবে না কখনো। এটা নতুন অবস্থায় থাকবে সবসময়, এই কারণে যে লেয়ারটা মোটামুটি চাচের মতো একটা কিছু দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এটা বেশ টেকসই হবে এবং এটার উপর কখনো ময়লা বসবে না। তো আপনারা আপনাদের মতো পছন্দ করে প্রিন্টগুলো নিতে পারেন। তো যদি কারো বাজেট কম থাকে তাহলে আপনারা এমন হ্যামার বোতলটা নিতে পারেন পিওর কপারের। তো যারা কপারের বোতল ব্যবহার করতে চান তারা অবশ্যই Bangalir Oitijjo থেকে পিওর কপার বোতলগুলো নেবেন। আমাদের স্টক সীমিত, এখানে যা দেখছেন এগুলো এক দুই পিস করে আছে। তো যারা দ্রুত অর্ডার করবেন তাদের জন্য মেইনলি হচ্ছে সবগুলা বোতল নেওয়ার একটা সুযোগ থাকবে। যারা পরে অর্ডার করবেন হয়তো বা অনেক প্রিন্টই আমরা দেখাইতে পারবো না।